এই আস্ত ঝাল দিয়ে দিয়ে দেন আব্বা, আলুর উপরে জিরা দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে আব্বা সকালবেলা উঠে ওই যে আলু কাটছে। তো এই আলুটা কি জন্য কাটছে জানেন? সিঙ্গারা বানানোর জন্য। তো আপনারা বলেন আমরা কুমা আলু দিয়ে কাজ করি। দেখতে পাচ্ছেন কতটা এই যে লাল সূর্যগুটি আলু। তো এই আলু দিয়ে আমরা হচ্ছে সিঙ্গারা বানাই। তো দেখতে পাচ্ছেন এই যে একদম সকাল, হ্যাঁ সকাল থেকেই আমাদের কার্যক্রম শুরু করতে হয় সিঙ্গারা বানানোর জন্য। তো আজকে আপনাদের দেখাবো আমরা সিঙ্গারার আলু কিভাবে কোন পদ্ধতিতে রান্না করি সেটা দেখাবো। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, সাথে থাকলেই আপনারা জানতে পারবেন আমরা এই সিঙ্গারার আলু কিভাবে বানাই। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করলে অবশ্যই হোটেলের মতন সুস্বাদু করে সিঙ্গারা বানাতে পারবেন। আমরা অরিজিনাল সয়াবিন তেল দিয়ে এই যে এই আলুটা রানবো। তো এখানে তেল আলু আছে আট কেজি পরিমাণ, তো তেল আছে তিন পোয়া, অর্থাৎ সাড়ে সাতশো গ্রাম। তারপর তেল দিয়ে দেবেন এখন।
হ্যাঁ, তেল দেবো।
আচ্ছা, তো ভিডিওটা স্কিপ করবেন না, আমি আজকে আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাবো। ভিডিওটা বড় হতে পারে। তো অনেকে বলেন ভাই ফুটপাতের দোকানে, ছোট দোকানে এই ভালো তেল ব্যবহার করা হয় না। তো দেখেন আমরা কত ভালো তেল ব্যবহার করি। তো এদিকে দেখতে পাচ্ছেন এই যে ঝাল আছে, কাঁচা মরিচ। এই কাঁচা মরিচটা আপনার দিয়ে দেবেন এখন।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি আপা?
এলাচ।
এটা ইলাজের ফল। দেখতে পাচ্ছেন হাতে দিয়ে এখন একটু ফাটাইয়ে নিচ্ছে, তাহলে ইলাজের যে আসল ঘ্রাণটা বের হবে। আবার তেল কি গরম হয়ে গেছে?
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
তো এখন কি কি দিয়ে দিচ্ছেন?
এখন জিরে, গরম মশলা, ঝাল,
একদম এটা ব্লেন্ডার করা না, আস্ত ঝাল। হ্যাঁ, ও এই আস্ত ঝাল দিয়ে দিয়ে দেন আব্বা।
আস্ত ঝাল।
তো দেখতে পাচ্ছেন এই যে তেলে দেওয়া হলো, এর ভিতরে আস্ত জিরা আছে, আস্ত ইলাচ আছে, আস্ত দালচিনি আছে, আর আস্ত কাঁচামরিচ। এটা ব্লেন্ড করা না, আমরা এটা সরাসরি আস্ত সবকিছুই আস্ত দিয়ে রান্না করি। তো এইভাবে রান্না করলে অরিজিনাল স্বাদ পাওয়া যায়। এখানে অতিরিক্ত পানি ব্যবহার করা হয় না। তো এখন দিয়ে দিচ্ছি লবণ। দেখতে পাচ্ছেন আট কেজি আলুর জন্য এই লবণটা দেওয়া হচ্ছে।
বা এটাই কি হলুদ দেওয়া যাবে না?
হ্যাঁ, হলুদ দেওয়া যাবে।
হ্যাঁ, হলুদ লাগবে। তো এই যে হলুদ এখানে রেখে দিয়েছে, তো হলুদটা একটু পরে দেবে, তেলে ঝালটা ভালো করে ভেজে নেবে। তারপরে এখান থেকে যে হালকা ঘ্রাণ বের হবে তখন হলুদটা দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছে। আর হলুদের পরিমাণ কতটুকু দেখুন। দেখতে পাচ্ছেন এখানে মশলা ভুনা হয়ে গেছে, এখন আলুগুলো ঢেলে দিল। আবে এই আলু রান্না করতে কতক্ষণ সময় লাগতে পারে?
আধা ঘন্টা।
এই আলু রান্না করতে আধা ঘন্টা সময় লাগবে। এই আলুর ভিতর কি কোনো রকম পানি দেবেন?
না,
তো দেখতে পাচ্ছেন এই সিঙ্গারা আলু রান্নার জন্য বাড়তি কোনো পানি লাগে না। এই আলু থেকে যে পানিটা ছাড়ে এই পানিতেই আলুটা সিদ্ধ হয়ে যায়। এখন কি করবেন আব্বা?
জিরে দেবো।
ওই আলুর উপরে জিরা দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ওই সিঙ্গারা বানানোর জন্য পটিগুলো এখানে বলে রেখে দেওয়া হয়েছে। তো এগুলো দিয়েই সিঙ্গারা বানানো হবে। তো এখানে আছে তিনশো পিস হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আলু রান্না হয়ে গেছে, কত সুন্দর দেখেছেন। আর এই যে আব্বা সিঙ্গারা বানাচ্ছে। বা সিঙ্গারা কি পেঁয়াজ দেন না পেঁয়াজ ছাড়া বানাচ্ছেন?
পেঁয়াজ ছাড়া।
পেঁয়াজ ছাড়াই?
হুম,
পেঁয়াজ দিলে একটু গোল দেখতে ভালো দেখা যায় না,
ভালো দেখা যায়, কিন্তু ওই যে ছোট দেখা যায়।
সিঙ্গারা ছোট হয়ে যায়। হ্যাঁ, এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।